RG Kar হাসপাতালে ডিউটিরত মহিলা চিকিৎসকের ধর্ষণ এবং খুনের ঘটনা পার করল প্রায় গোটা একটা মাস। বিচারের দাবিতে বাংলা জুড়ে জ্বলে ওঠা আগুন কি এবার নিভু নিভু? মোটেও না, বরং আজ বাড়ছে।
तुम काला कमल लिखो, हम लाल गुलाब लिखेंगे। तुम जमीन पे जुल्म लिख दो, आसमान पे इनकलाब लिखा जाएगा, लिखा जाएगा।
আট থেকে আশি, গ্রাম থেকে শহর, সব পেশার সব এলাকার মানুষ প্রতিবাদের অংশ হয়ে উঠছে। ক্রমে গণ আন্দোলনের চেহারা নিচ্ছে আরজিকরের ঘটনায় মানুষের প্রতিবাদ। গত এক মাসে একটা স্লোগান মানুষের মুখে মুখে, বিচার যত পিছবে মিছিল ততই এগোবে। হচ্ছেও তাই। সময়ের সাথে সাথে দীর্ঘ থেকে দীর্ঘতর হচ্ছে প্রতিবাদ জমায়েত। কোনো মিছিল স্লোগানে মুখরিত, কোনো মিছিলে সুরে সুরেই প্রতিবাদ,
ভালো জনে রইল ভাঙা ঘরে, মন্দ যে সে সিংহাসনে চড়ে। ঘরে মন্দ যে সে সিংহাসনে।
কোনোটা আবার মৌন মিছিল। কোথাও তুলির টানে প্রতিমা এঁকে রাখছেন শিল্পীরা, কোথাও টলমল পায়ে শিশুরা হেঁটে বেড়াচ্ছে মিছিলে, হাতে ঘুরছে we want justice poster. কোথাও বাবা মায়েদের কোলে চেপে ছোট ছোট ছেলে মেয়ে শিখে নিচ্ছে রবিবার মানেই দুপুরে ভাত ঘুম দেওয়া নিচুল ছুটির দিন নয়। আবহাওয়ার পূর্বাভাস বলছে মিছিলের সময় জোর বৃষ্টি আসবে, তাতে কি মিছিল ছোট হচ্ছে না। হেঁটে হেঁটে ক্লান্ত হয়ে গেলে ক্লান্ত একটা শরীরকে বাবা মায়েরা কোলে তুলে নিচ্ছেন, ক্লান্তি ফুরোলে আবার হাঁটা শুরু। স্কুল, টিউশন, হোমওয়ার্কের মাঝে কচিকাচারা নাকি বাড়িতে প্রায়শই খোঁজ নেয় বাবা মায়ের কাছে, দিদির খুনিরা শাস্তি পেল? কোনো পাড়ার মোড়ে আবার রাত দখলের ভিড়ে দাঁড়িয়ে অশীতিপর বৃদ্ধ। পরিবারের সবাই বেরোতে বারণ করেছিলেন, কিন্তু ঘরে থাকতে পারলেন না তিনি। হাতে ছোট্ট তিরঙ্গা নিয়ে দাঁড়িয়ে আছেন, সব স্লোগান বুঝতেও পারছেন না, খানিক যেন থম মেরে আছেন। কোথাও আবার নাকে রাইলস টিউবের নল নিয়েই মিছিলে চলে আসছেন বৃদ্ধ। হাঁপানির সমস্যা, এত ভিড়ে দম বন্ধ লাগে, তবু আসছেন, কারণ সমাজের এই দম বন্ধ করা পরিস্থিতিতে ঘরে বসে থাকাটা যে বিলাসিতা। এর আগে এমন গণ আন্দোলনের সাক্ষী থাকেনি কলকাতা। মিছিল প্রতিবাদ আগেও হয়েছে, কিন্তু সমাজের সব স্তরের মানুষকে নাড়িয়ে দিয়ে যায়নি কোনো একটা ঘটনা।
সমাজ বিশ্লেষকদের অনেকের মত, আরজিকরের ঘটনা আসলে শুধুই একটা ধর্ষণ কিংবা খুনের ঘটনা নয়। একই সঙ্গে নারী নিরাপত্তা, প্রশাসনিক ব্যর্থতা, সরকারি হাসপাতালে পাহাড় প্রমাণ দুর্নীতির বিষয়গুলি সামনে এসছে। তাছাড়া পুরুষতান্ত্রিক সমাজ ব্যবস্থায় লিঙ্গ সাম্য শব্দটা এখনো অভিধানেই রয়ে গেল। সাম্যের অধিকারের জন্য মেয়েদের এবং প্রান্তিক যৌনতার মানুষদের লড়াইয়ের পথ এখনো মসৃণ নয়। মহিলা এবং এলজিবিটিকিউ সম্প্রদায়ের মানুষকে এখনো যৌন হেনস্থার শিকার হতে হয় প্রায় নিয়মিত। কোনো ঘটনা সামনে আসে, কোনোটা আবার চাপা পড়ে যায়। কত সব চাপা পড়ে যাওয়া ঘটনায় তৈরি হওয়া ক্ষত থেকেই তিলোত্তমার আওয়াজ হয়ে উঠছেন মিছিলে আসা মানুষেরা। তাদের চিৎকারে বেরিয়ে আসছে কত বছরের জমিয়ে রাখা কান্না, যন্ত্রণা। তাই এই প্রতিবাদ সংগঠিত চেয়ে অনেক বেশি স্বতঃস্ফূর্ত। হাজার হাজার মানুষ পথে নামছেন, স্লোগান লিখছেন, পথে নেমে পথ চিনছেন, হাতে হাত রাখছেন। কত মুহূর্তর জন্ম হচ্ছে। মিছিলের পরিচিতি কোথাও বদলে যাচ্ছে বন্ধুত্বে। মিছিল শেষে সবাই ঠিকমতো পৌঁছলেন তো, খোঁজ নেওয়া চলছে হোয়াটসঅ্যাপ গ্রুপে। এক মিছিল থেকে অন্য মিছিলে মানুষ শুধরে নিচ্ছেন নিজেদের ভুল। অন্যায়ের বিরুদ্ধে আওয়াজ তুলতে গিয়ে কারোর গলা শুকিয়ে যাচ্ছে, ছুটে গিয়ে জল নিয়ে আসছেন যিনি, তার সঙ্গে হয়তো এই মিছিলেই প্রথমবার দেখা। কেউ গরমে অসুস্থ বোধ করছেন, অমনি হাত পাকা এগিয়ে দিচ্ছেন আগের মিছিলে সই পাতানো নাম না জানা কেউ। এ এক অন্য যাপন। তিলোত্তমা যেন এই অসময়েও গোটা বাংলাকে দেখিয়ে দিয়ে গেল বেঁধে বেঁধে থাকা কাকে বলে।